গরম গরম চিতই পিঠা, একদম টাটকা পিওর মাংস আনছি।
কলিজাগুলো দিয়ে দিতেছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকালবেলা উঠে গেছিলাম বাজারে আর ডাক্তারের কাছে। দুই দিন ধরে শরীরটা খুবই অসুস্থ। যাই হোক, আমার শ্বশুর শাশুড়ি আসছে, এই পর্যন্ত বাজার করা হয় নাই। ফ্রিজে মাছ মাংস যা ছিল ওইগুলাই টুকটাক করে রান্না করে দিছি। আর আমার বাপের বাড়িতে বেড়াই আসছি, এক সপ্তাহ হয়ে যায়। তো আজকে বাজারে যাই আনছি গরুর মাংস, খুব সুন্দর করে রান্না করব। আর আমার বাপের বাড়ি থেকে পিঠে নিয়ে আসছিলাম, ডিপ ফ্রিজে রেখে দিছি। এই চিতই পিঠেটা কিভাবে গরম করলে আগের মতো টাটকা হবে সেটাও শেয়ার করবো। আর গরু মাংস কিভাবে রান্না করি, আনছি কলিজা, এটা আমার শ্বশুর খুব পছন্দ করে। বাজার থেকে পরিষ্কার করে আনলে এটার মধ্যে চুল থাকে অনেক, এই জন্য এইভাবে আনছি। আমি কিভাবে পরিষ্কার করি সেটাও দেখাই। দুধ আনছি, নারিকেল আনছি, পাটি সাপটা পিঠা বানাবো। আর আজকে কিভাবে গরুর মাংস রান্না করি আর চিতই পিঠা বানাই সেটা শেয়ার করি। আমার হাজব্যান্ড আমাকে একটু হেল্প করতেছে কাজে, না পুরোটা হেল্প করে ওটা কওয়া যাবে না। তুমি অসুস্থ?
হ্যাঁ,
আমার হাজব্যান্ড অসুস্থ। গরুর মাংস পাকামো, আর আমি গরুর মাংস কিভাবে রান্না করি আপনাদের সাথে একটু শেয়ার করি। একদম টাটকা পিওর মাংস আনছি মাশাআল্লাহ। মাংসের মধ্যে ওই রকম হাড্ডি নাই যেটা খাওয়া যাবে না, যে কোনো হাড্ডি খাওয়া যাবে।
আমি মাংস
প্রথমে তেলের মধ্যে দিলাম গরম মশলা, এরপর দিলাম পেঁয়াজ। টাটকা ব্রয়লার মুরগির মাইট আনছি আমরা, ওটাও কষা কষা করে মাখো মাখো করে ভুনা করব। রান্না করতে আইছি, এক হইছে রান্নাঘর খুবই ছোট, দ্বিতীয়ত গ্যাসে এমন এমন করতেছে, মানে দশটায় থেকে বেলা দুইটা তিনটা পর্যন্ত গ্যাস খুবই কম থাকে। এই ঢাকা টাউনে নাইনটি পার্সেন্ট মানুষই যারা স্থানীয় তারা সকালে চা বিস্কুট খায়, দুপুরে রান্না বসায়। তো আমার মতো সবাই এখন রান্না করতেছে, যেহেতু গ্যাসের পাওয়ার এই জন্য খুবই কম। না, আমার কাছে এখন বিরক্ত লাগতেছে। তো পেস্টটা খুব সুন্দর করে কষাই নিছি, এখন মাংস দিয়ে দিলাম। এরপর দিলাম আদা বাটা আর লবণ, কোনো হলুদ মরিচ ছাড়াই, ঠিক আছে। এই প্রসেসে মাংসটাকে খুব সুন্দর করে কষাবো যে পর্যন্ত মাংস সেদ্ধ না হয়, ঝোল থাকে। সে এ দেখেন আপনাদের স্বপ্না আপা সকালবেলা গ্যাসের মধ্যে গরম গরম চিতই পিঠা। আমার চিতই পিঠা বানানোর প্রসেসটা দেখছেন? আগে হলো পিঠাগুলো উঠাই নাই, তারপরে কইতাছি। একদম নরম তুলতুলে, ও ভেঙে যেতেছে। এই যে হয়েছে চিতই পিঠা বানাইতেছে কিভাবে সেটাও দেখায়। এই যে বাপের বাড়ি থেকে মাই পিঠে দিয়ে দিছিল, তা ফ্রিজে রাখছিলাম, একটা পিঠে আরেকটা পিঠে টকটক করতেছে, বরফে রাখছিলাম। এখন এই যে একটা হাঁড়িতে তেনা বান্ধা নিচে পানি দিছি, গরম পানি, তার উপরে দিয়ে দিতেছি আর কি ভাপ দিতেছি। ভাপ দেওয়ার পরে পিঠাটা একদম যেভাবে বানায় তার চাইতে সফট হয়ে যাব। মাংসটা এই যে আমার কষানো শেষ, এখন দিয়ে দেবো হলুদ আর মরিচ, মরিচের গুঁড়ো। আর কিছুক্ষণ কষাবো এইভাবে। এই দেখছো পিঠা সফট কত।
দেখি একটা খাই দেখি, দাও তো।
একদম টাটকা মনে হইতেছে না? আরো এক সপ্তাহ আগে কর পিঠে কেমন মনে হইতেছে? রিভিউ দাও,
না, টেস্ট একটু পরিবর্তন হয়েছে তবে।
কি টেস্ট পরিবর্তন হয়েছে?
হ্যাঁ, ওয়াও,
কি আমার জামাইরে মাংসের মধ্যে দুইটা আলু কাটবার কইছি, তারে চারটা আলু নেই এমন জুড়ি জুড়ি করছে। এই আলুগুলো স্বাদ আছে তো, ছোট হয় না কি হয়েছে?
এটা কি ছোট হয়েছে? এর চেয়ে আরো ছোট দেয় মাংস তো আলু
মাংস দে, মাংসের মধ্যে আলু দে, একটা আলু চার ডুম হইব, এই এত বড় বড় পিস থাকবো।
হয়েছে।
অ এই যে মাংসটা কষানো শেষ, পানি দিয়ে দিতেছি। এই যে পিঠেগুলো ভাপ দেওয়া শেষ, একে একে সবগুলো পিঠে আমি ভাপ দিয়ে ফেলছি।
মুরগির কলিজা বানানোর জন্য তেল দিয়ে দিতেছি।
ইস,
এক কিলো কলিজা আনছি মুরগির, তিনশো গ্রাম হবে কলিজা, সাতশো গ্রাম হবে তেল দিয়ে দিছে। যাক, গরম মশলা,
তোমার রান্নার বাবুর্চি কে রাখো তো, উস্তাদ কে তোমার রান্নার?
তারপর দিয়ে দিলাম জিরা,
জিরে পোড়ানো যাবে না বেশি, একটা পেঁয়াজ দিয়ে দাও।
দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, মরিচ।
আমার হাজবেন্ড মাশাল্লাহ রান্না বাড়া করে খাওয়ায়।
একটা কথা মনে পড়ে গেছে, তোমার মতো এক বাবুর্চি বিদেশ থেকে আইসে, এসে কইতেছে, কই ভাই আমি বিদেশে এসে অনেক কিছু রান্না করছি, ক তোরা কি খাবি ক, আমি রান্না করে দিব।
হ্যাঁ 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 হ্যাঁ
তো বন্ধু বান্ধব যারা আছে সবাই কইতেছে তুই যেটা ভালো রান্না করতে পারস ওইটাই খাওয়া। সব কিছু দিছে, অন রান্না করি, বুঝছো, কেউ খাইতে পারতেছে না,
হুম
এমন যে খারাপ রান্না হয়েছে। মুরগির কলিজা হয়েছে কম, বুঝছো, তেল জাতীয় তেল আর চামড়া হয়েছে বেশি। এখন চামড়াগুলো আগে দিয়ে দিই। বিসমিল্লাহ।
এমনি কলিজাও কিছু হইব না, আগে নাড়া দাও, পেঁয়াজ পুড়ে যাবো, নাড়া দাও, পেঁয়াজ পুড়ে যাবো।
তোমার কইছি আমার রান্না তুমি নাক গলাবা না, বুঝছো,
আমার তো ঠেয়া পড়ে নাই না গলা না, বেটারে ভালো বুদ্ধি দেই, বেটা শুনে না।
তুমি ক্যামেরা ধরতে বলছি, তুমি ক্যামেরাই ধরো। এখন কলিজাগুলো দিয়ে দিতেছি। বিসমিল্লাহ। দিতেছি লবণ,
একটু জিরার ফাঁকি দিয়ে দিলাম।
হলুদ, লাল মরিচের গুঁড়া, একটু জাল জাল হবে বুঝছো, দাও। এই যে স্বপ্ন একটু জিরের গুঁড়ো দিছি, আর আমি গরম মশলা দিতেছি।
এই যে হচ্ছে পিঠা আর গরুর মাংস, গরুর মাংসটা ধর, ওয়া অসাধারণ হয়েছে, বিয়ে বাড়ির মাংসের মতো কষা কষা। আব্বা আম্মা আসেন আসেন।